প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব মস্তিষ্কজনিত সমস্যার ওষুধ biloba capsule নিয়ে। biloba capsule নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ক্যাপসুলটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। biloba ক্যাপসুলের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। biloba ক্যাপসুলের পরিচয়। biloba ক্যাপসুলটি মস্তিষ্কজনিত রোগের ওষুধ, যার জেনেরিক নাম Ginkgo Biloba. biloba ক্যাপসুলটির প্রস্তুতকারক কোম্পানির নাম Drug International হার্বাল ডিভিশন। এখন আমরা জানব জিঙ্কো বিলোবার পরিচয়। Ginkgo Biloba হল পাখা আকৃতির পাতাসহ একটি বড় গাছ। জিঙ্কো গাছটিকে প্রাচীনতম জীবন্ত গাছগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়, যা 200 মিলিয়ন বছরেরও বেশি পুরনো। এটি চীন, জাপান এবং কোরিয়ার স্থানীয় গাছ, তবে এখন ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও জন্মে। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং মস্তিষ্কে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। এটি সাধারণত স্মৃতিশক্তি হ্রাস, চিন্তার সমস্যা, উদ্বেগ, দৃষ্টি সমস্যা এবং অন্যান্য অনেক অবস্থার জন্য ব্যবহৃত হয়। biloba ক্যাপসুলের কাজ। biloba capsule দুশ্চিন্তা দূর করে, মস্তিষ্কের রক্ত চলাচল বৃদ্ধি করে, স্মৃতিশক্তি লোপ, হতাশা, মনোযোগহীনতা, স্মৃতিহীনতার চিকিৎসায় biloba capsule ব্যবহার করা হয়। biloba capsule শ্রবণ ক্ষমতা হ্রাসের সমস্যা দূর করে। যাদের মাথা ঘোরে, কানের মধ্যে ভোঁ শব্দ করে, হঠাৎ শ্রবণ শক্তি হারানো রোগীদের ক্ষেত্রে নিয়মিত চিকিৎসার সাথে biloba capsule শ্রবণ শক্তি উন্নত করতে সাহায্য করে। biloba capsule মাসিক পূর্ববর্তী সিন্ড্রোমগুলো প্রশমিত করে, শরীরে অক্সিজেনের ঘাটতি দূর করে। স্ট্রোক থেকে রোগীদের পুনরুদ্ধার হতেও biloba capsule ব্যবহৃত হয়। biloba capsule ভারসাম্যজনিত ব্যাধিগুলোর কারণে মাথা ঘোরা রোগের লক্ষণগুলোকে উন্নত করে বলে মনে করা হয়। biloba ক্যাপসুলটি খাওয়ার নিয়ম। biloba ক্যাপসুলটি প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 1 থেকে 2টি ক্যাপসুল খেতে হবে। biloba capsule দিয়ে 6 মাস পর্যন্ত চিকিৎসা চলতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। biloba capsule বেশিরভাগ রোগীর জন্য নিরাপদ। এটি কিছু ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন পেট ব্যথা, মাথা ব্যথা, অ্যালার্জিজনিত ত্বকের প্রতিক্রিয়া প্রভৃতি। biloba capsule রক্ত এবং রক্তপাতের ঝুঁকি বাড়ায়, তাই যেসব রোগী রক্তক্ষরণজনিত সমস্যায় ভুগছেন তারা এই ওষুধ খেতে পারবেন না। যারা ডেঙ্গু জ্বরে ভুগছেন তারাও এই ওষুধ খেতে পারবে না।
গর্ভাবস্থায় biloba capsule অনিরাপদ। যদি গর্ভাবস্থায় ব্যবহার করা হয় তবে তাড়াতাড়ি প্রসব বা অতিরিক্ত রক্তপাত হতে পারে। বুকের দুধ খাওয়ানোর সময় biloba capsule ব্যবহার করা নিরাপদ কিনা তা জানার জন্য যথেষ্ট নির্ভরযোগ্য তথ্য নেই। biloba capsule ডায়াবেটিসের ব্যবস্থাপনায় হস্তক্ষেপ করতে পারে। আপনার যদি কখনো খিঁচুনি হয়ে থাকে তবে biloba capsule ব্যবহার করবেন না। এই ওষুধ খাওয়ার ফলে খিঁচুনি বাড়তে পারে। অন্যান্য কোম্পানির এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে এসছে, যেমন রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস জিনোবা নামে, স্কয়ার ফার্মাসিউটিক্যালস জিলোবা নামে, রেনেটা জিবি নামে, অ্যারিস্টোফার্মা জিঙ্কোবি নামে বাজারজাত করে আসছে। biloba ক্যাপসুলটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।